হ্যালো, তাড়াতাড়ি সবাই জয়েন করে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হ্যালো, সবাই তাড়াতাড়ি জয়েন করে যাও প্লীজ।
আমার live এ আসার জন্য thank you. যারা যারা দেখছো প্লীজ কমেন্ট করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো। আমার live এ আসার জন্য thank you. যারা যারা দেখছো প্লীজ কমেন্ট করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো প্লীজ। যারা যারা দেখছো প্লীজ কমেন্ট করো, লাইক করো, লাইক কই, লাইক করো। হ্যালো, আমার live এ আসার জন্য অনেক অনেক thank you. Please comment করো, নাহলে কি করে বুঝবো? প্লীজ কমেন্ট করো, যারা যারা দেখছো প্লীজ কমেন্ট করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও। হ্যালো, যারা যারা দেখছো প্লীজ কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে গল্প করবো বলো তো? লাইক করো প্লীজ, লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো। হ্যালো, লাইক।
মাম্পিদি, টিফিন হয়ে গেছে? দি ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, শুভ সন্ধ্যা। হ্যাঁ মাম্পিদি, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। মাম্পিদি, টিফিন হয়ে গেছে তোমার? হুম, অন আছো, ঠিক আছে। মাম্পিদি অন আছে। যারা যারা দেখছো প্লীজ কমেন্ট করো। মাম্পিদি, আমার live এ আসার জন্য অনেক thank you তোমাকে। কোথায় গেলে সবাই? প্লীজ জয়েন্ট করে যাও। প্লীজ সবাই জয়েন্ট হয়ে যাও। কোথায় গেলে সবাই? কোথায় গেলে সবাই? বেরিয়ে গেছে, একজনই আছে, একমাত্র একজন। মাম্পিদি, তুমি অন আছো?
প্লীজ কমেন্ট করো, যারা যারা দেখছো প্লীজ কমেন্ট করো। আর মাম্পিদি আছো তুমি? অন আছো? যারা যারা দেখছো প্লীজ কমেন্ট করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লীজ লাইক করো একটা। প্লীজ কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কে কে আছো, প্লীজ কমেন্ট করো। হ্যাঁ মনীষাদি ভালো আছো, তুমি কেমন আছো? রোহান হ্যালো। মাম্পিদি ডোনা বলে ভালোবাসা দিচ্ছে। Good morning Rohan, good morning. মাম্পিদিকে ভালোবাসা দিচ্ছে মনীষাদি। মনিদি কখন থেকে কমেন্ট করছি। মনীষাদি রোহনকে ভালোবাসা দিচ্ছে। Rohan, Roman, Roman, sorry Roman. দূর জ্বালা। মণিদি, মণি ভালোবাসা দিচ্ছে মনীষাদি রোহন। হ্যাঁ গো মনীষাদি, নেটটা স্লো আছে আজকে আমার। মনিদি মিথ্যে আশা করে করে যাই।
কি জ্বালা, রোমান বলছে কি জ্বালা। মাম্পিদি মনীষাদি ভালোবাসা, মনীষাদিকে ভালোবাসা দিচ্ছে। কারো আশা করো না মাম্পি। মনীষাদি বলছে কারোর আশা করো না মাম্পি। মনীষা ঠিক বলেছ দি ভাই। মনীষাদি বলছে যাকে ভালোবাসে বাসা দেওয়ার জন্য বসে থাকে। Roman tata bye bye. কেন কি হলো রোমান, বেরিয়ে যাচ্ছ কেন? টাটাই বা বলছো কেন? রোমানকে ভালোবাসা দিচ্ছে, দেখো ভালোবাসা দিচ্ছে, বেরিয়ে যেও না। মাম্পিদি তোমাকে ভালোবাসা দিচ্ছে, রোমান বেরিয়ে যেও না। এই মাস ভালোবাসা দিচ্ছে, like done, thank you Roman, thank you. আমি স্নান করবো, অন রইল। ঠিক আছে মনীষাদি, তুমি স্নান করে নাও। রোমান টিফিন হয়ে গেছে? কি জ্বালা, কেন কি কি হলো রোমান, খালি কি জ্বালা কি জ্বালা বলছো? মাম্পিদি বললো ঠিক আছে। রোমান কি হলো তোমার আজকে এত জ্বালা কেন? প্রচন্ড গরম, ঠিকই গো প্রচন্ড গরম। রোমান বলছে বিরিয়ানি খেলাম, ভালো ডাকলে না তো রোমান, চাপ নেই। রোমান ডাকলে না, একা একাই খেয়ে নিলে? মাম্পি বলছে তোমার বিরিয়ানি তুমি খাও। ঠিক বলেছো মাম্পিদি, ঠিক বলেছো। ভালোবাসা দিয়ে ডাকলে বাস খেতে হবে। হ্যাঁ ও রোমান বাস খেয়েছে তার মানে। ও মা মনীষাদি বলছে ঠিক বলেছো। রোমান তুমি খেতে পারবে না কেন গো? কেন গো রোমান?
আর কোনো দিন প্রেম করব না। মাম্পিদি হাসছে, ঠিক। মাম্পিদি আর প্রেম করবে না। আমি সব সময় ঠিক বলি রোমান। রোমান সব সময় ঠিক বলে, ভুল বলতেই পারে না। মনীষাদি হাসছো না কাঁদছো?
লোকটা আসছে।
রোমান বলছে ভালোবাসা কোটি কোষ্টি কিনলাম বাবা।
সে কোথায়? মেয়েটা কোথায়?
অনেক কিছু বলা যায় আর অনেক কিছু ভোলা যায়।